আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে পরীক্ষা হলো, আজকে ইংরেজি দ্বিতীয় পরীক্ষা, অনেক সুন্দর পরীক্ষাটা দিয়েছি। আজকে আমি যেই জায়গায় ভিডিওটি করতেছি, এই জায়গাটা হচ্ছে খামার বাড়ি, আগে ছিল খামার বাড়ি। দেখেন তুলপার হয়ে গেছে। ওই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, ওই দেওয়ালের থেকে শুরু করে এরিয়া ছিল, অনেক সুন্দর একটা পার্ক ছিল। কয় বছর না হলেও তো 10-12 বছর আগে। অনেক সুন্দর, আমি আসছিলাম, অনেক সুন্দর দোলনা খাইছি ছোটো থাকতে। আজকে এসে দেখতেছি অনেক মানে তুলমার হয়ে গেছে, মানে কিছু নেই, জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছে, ঘাস আছে, দেওয়ালটা ওই রকম ফেটে ফেটে আছে। অনেকে প্যান্টান আছে, ওই যে পায়খানার প্যান্টান আছে, ওগুলো কি করছে, ওগুলো আবার এরকমভাবে তুলপার করে ফেলছে, ভেঙে চুরে এক একজন যার মনে তার নিয়ে চলে গেছে। আবার যে এই পাশে একটা গেট ছিল, ওই গেটটা নাই হয়ে গেছে। তো আজকে অনেক সুন্দর বৃষ্টি হলো, আবহাওয়া অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে। আর আপনাদেরকে একটা গাছ দেখায়, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে অনেক সুন্দর ফুল ধরে, দেখতে আসি অনেক সুন্দর লাগে, ভালো লাগে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কলা বাগান, অনেক সুন্দর। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমি মাদ্রাসায় যাই আসি, অনেক সুন্দর রাস্তা। তো আপনারা নওগাঁয় আসবেন, আসার পরে আমার সাথে দেখা করবেন, আপনাদেরকে সাথে নিয়ে একটু ব্লগ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।